Hello friends, welcome to my channel Rumana's Cooking World. আজকে আমি তৈরি করে দেখাবো খুবই মজার একটা রেসিপি, নাস্তার রেসিপি, আর সেটা হলো পিন হুইল সমোচা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব my channel, এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, তাহলে যখনই আমি কোনো রেসিপি আপলোড করব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি ভিডিওটি দেখতে পারবেন একদম ফ্রি।
পিন হুইল সমোচা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ ময়দা, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। আর দিব 2 টেবিল চামচ সুজি। সুজি যদি না থাকে বাদ দিলেও সমস্যা নাই। দিব আজওয়াইন, আজওয়াইন যদি না থাকে তাহলে কালি জিরাটাও ইউজ করতে পারেন। আর দিব পরিমাণ মতো তেল, স্বাদ মতো লবণ। ভালো করে মিক্স করব। মিক্স করা হয়ে গেছে। অল্প অল্প পানি দিয়ে এটাকে একটা পরোটার খামি যেরকম তৈরি করি সেরকমভাবে তৈরি করে নিব। অল্প অল্প পানি দিব, একসাথে পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু আবার নরম হয়ে যেতে পারে।
আমার খামিরটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে রেখে দিব 20 মিনিটের জন্য।
এখন আমি ভিতরের পুরটাকে তৈরি করে নিব। এখানে আমি দুইটা বড় সাইজের আলুকে গ্রেট করে নিয়েছি সিদ্ধ করে, দেখুন। এখন এখানে আমি দিব লবণ স্বাদ মতো, কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, আর টালা মরিচের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ। আর আমি দিব এখানে সামান্য হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া অল্প দিব, ধনিয়া পাতা কুচি। এগুলোকে এখন খুব ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেছে। এখন আমি সমোসাটাকে তৈরি করব। এখানে আমি 2 টেবিল চামচ ময়দা নিয়েছি। এখন সামান্য পানি দিয়ে এটাকে একটা পাতলা গোলা তৈরি করে নিব। হয়ে গেছে, এরকম পাতলা হবে।
এখন এটাকে রুটির মতো একটা বেলে নিব। আমি পুরোটা রুটি তৈরি করে নিয়েছি বড় করে।
পুরোটা রুটির মধ্যেই আলুটাকে খুব ভালো করে ছড়িয়ে বিছিয়ে দিব। এখন রুটিটার এক সাইড থেকে ধরে ঘুরিয়ে রোলের মতো করে নিব। একটু চেপে চেপে দিব যাতে খুলে না যায়।
এখন চেপে দিব একটু হালকাভাবে, তারপর একটা ছুরি দিয়ে সাইডের বাড়তি অংশটা কেটে ফেলে দিব। তারপরে এরকম পিস পিস করে নিব। আমার আসলে ঠান্ডা লেগেছে, এর জন্য গলার স্বরটা চেঞ্জ হয়ে গেছে। কেটে নিব এভাবে। এখন একটা পিস নিয়ে দুই সাইড দিয়ে একটু চাপ দিয়ে তারপরে হাতের তালু দিয়ে চেপে দিলেই হয়ে যাবে। ব্যাস, সবগুলো সমোসা তৈরি করা হয়ে গেছে। এখন আমি যেই ডোটাকে তৈরি করেছি এটার মধ্যে চুবিয়ে তারপরে আমি তেলে ভাজবো। ভাজার জন্য আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়েছি এবং পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়েছে। মিডিয়াম আছে, এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে।
এগুলো হয়ে গেছে, এগুলো আমি তুলে নিব। বাকিগুলো আমি এভাবে ভেজে তুলে নিব।
তৈরি হয়ে গেল খুবই মজার মুচমুচে পিন হুইল সমোচা। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব my channel.